ঘোটা ডিমের নাম শুনেছেন কখনো? মনে হতে পারে এ আবার কেমন ডিম, এটা কি আসলেই ডিম না অন্য কিছু? তবে এই ডিম নিয়ে যতই কৌতূহল থাকুক না কেন, এটা আসলেই ডিম। রন্ধন প্রণালীর কারণে এর নাম দেওয়া হয়েছে ঘোটা ডিম। পেঁয়াজ ও মরিচের সঙ্গে নানা ধরনের মশলা দিয়ে ভেজে তৈরি করা হয় অনন্য স্বাদের ঘোটা ডিম। রাজাহাঁসের ডিম একশো বিশ টাকা, দেশি হাঁস ও মুরগির ডিম তিরিশ টাকা আর ফার্মের মুরগির ডিম পঁচিশ টাকায় বিক্রি হয়। এভাবেই প্রতিদিন বিক্রি হয় প্রায় ছয়শো পিস ডিম। খুলনা মহানগরীর নিউ মার্কেটের পাশে বাইতুন নূর মসজিদ কমপ্লেক্সের সামনে সন্ধ্যার পর ভোজন রসিকদের ভিড় জমে এ খাবারকে কেন্দ্র করে। প্রতিদিন বিকেল পাঁচটা থেকে শুরু হয় এখানে ডিম বিক্রি, চলে রাত বারোটা পর্যন্ত।